ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব গভীর বনের পাশে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটি পুকুর সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বর একটি গাছের গোড়ার গর্তে এক শেয়াল বসবাস করত দুজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল একদিনের কথা তারা সুখ দুঃখের গল্প করছিল সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক বাঘ ক্ষিপ্রগতির ধূর্ত শেয়াল বাউলি মেরে সটকে পড়ল কিন্তু চাকা লাগানো গোল চাকতির মতো কচ্ছপ গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পরে বাঘ পা দিয়ে তাকে চেপে ধরে ঘাট মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার ঘাট নেই গলা আছে তবে শুরুত করে তাকে শরীরের ভেতর লুকিয়ে ফেলে কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না নখ বসে না কোনো রকমের জুতো করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায় উপায় খোঁজে শেয়াল তখন আপন ডেরা নিরাপদ আশ্রয় থেকে মুখ বার করে একটু মচকি হাসে তারপর বলে মামা তুমি এক নচ্ছার জীবকে ধরেছ এ জিনিস খেতে ভালো একেবারে মুরগির মাংসের স্বাদ পাবে তবে কি না ওই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিলবার স্বাদ পাবে না বাদ বলে ভাদ মেয়ে জলদি বল না ছাই এই জিনিস খাওয়ার কায়দাটি কি আমার আর তর্ষ হইছে না যে শেয়াল বলল ওই জিনিসের খোসা নরম করার একটাই উপায় ওকে পানিতে ফেলে দাও খানিকক্ষণ ভিজলে খোসা নরম হয়ে ভেসে উঠবে তখন টেনে এনে মজা করে খাও বোকা বাঘটাই করে কচ্চপ দ্রুত জলে মিলিয়ে যায় শেয়াল বলে মামা বসে বসে অপেক্ষা করা তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে শেয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি এই গল্প থেকে আমরা কি শিখলাম বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু